আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে এই যে নিচের দিকে কাটওয়ার্ক করা এই চমৎকার বেবি ড্রেসের ডিজাইনটি শেয়ার করব। এটির উপর দিকে দেখতে পাচ্ছেন পিটার প্যান কলার লাগিয়ে নিয়েছি আর হচ্ছে পাইপিং দিয়ে চমৎকার একটি ডিজাইন করেছি। তো পুরো ভিডিওটি মনোযোগ সহকারে যদি আপনারা একবার দেখেন তাহলেই কিন্তু এই সুন্দর ডিজাইনটি আপনারা তৈরি করতে পারবেন আপনার বেবিদের জন্য। তো প্রথমে হলো আমি কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করেছি। এটি হচ্ছে উপরের অংশটা, আমার সাইড বন্ধ, অপর সাইডটা হচ্ছে খোলা। তো এটা লম্বা আমি নিচ্ছি 11 ইঞ্চি পরিমাণ। এটা হলো 6 থেকে 7 বছরের বেবির জন্য। চওড়াটা 8 ইঞ্চি করে 16 ইঞ্চি নিয়েছি। এখন এখান থেকে গলা চওড়া সহ হচ্ছে কাঁধের মাপ 6 ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর শুধু গলা চওড়াটা নিচ্ছি 2 ইঞ্চি পরিমাণ, 6 ইঞ্চি থেকে 2 ইঞ্চি নিয়েছি। তারপর এখানে হলো লম্বাটা নিচ্ছি আমি, আরমোলের লেন্থটা হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি এরকম নিতে হবে এই মাপের জন্য। তারপর 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে শেপ করে নিয়েছি। এরপর এখান থেকে হচ্ছে বেবির বডি যা হবে তার 4 ভাগের 1 ভাগ নেবেন। আমি এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি আর 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিচের দিকেও হচ্ছে আমি এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি, কারণ নিচে হলো এখানে আমি টিকেন দিব, এই জন্য তখন কাপড়টা কমে যাবে। এরপর এক্সট্রা কাপড় নিয়ে আমি নিচে একটু হালকা রাউন্ড করে কাপড়টাকে এখন কেটে নিচ্ছি। তো এখানে মোটামুটি হচ্ছে 2 গজ পরিমাণ কাপড় লাগবে, বাট এছাড়া কোন বয়সের জন্য কতটুকু কাপড় লাগবে সেটা জানিয়ে আমাকে কমেন্ট করবেন, এই ডিজাইনটা তৈরি করার জন্য আমি বলে দিব। তো এরপর হচ্ছে নিচের পাটটা তৈরি করার জন্য আমি এখানে আরেকটা কাপড় নিয়েছি। এটা হলো আমি দেখতে পাচ্ছেন নিচের পাটটা তৈরি করার জন্য এভাবে করে আমি 4 ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। 4 ভাঁজে ভাঁজ করার পর এখন হলো এখানে চড়াটা 4 ভাঁজে 12 ইঞ্চি পরিমাণ আর লম্বাটা হচ্ছে 25 ইঞ্চি পরিমাণ। এরপর এখন এইখানে হলো কাপড়টাকে আমি এরকম করে উপরে বডির কাপড়টাকে রাখছি, বাট নিচে হলো হাফ ইঞ্চি পরিমাণ কাপড়ের উপরে বডির কাপড়টা রাখতে হবে, নিচের কাপড়টার হাফ ইঞ্চি পরিমাণ উপরে রাখতে হবে, দেখতে পাচ্ছেন। রেখে এখানে একটু রাউন্ড করে দিয়েছি, তাহলে শেপটা সুন্দর আসবে। এরপর এখান থেকে লম্বা মাপটা নেবেন, টোটাল যা হবে সেটা আবার এভাবে বাঁকা করে মাপ দিতে হবে। তো আমার এখানে টোটাল লম্বা 35 ইঞ্চি, এইভাবেও এই যে 35 ইঞ্চি যেখানে আসে সেখানে মার্ক করে নিয়েছি। নিয়ে এরকম রাউন্ড করে নিলে এটা হচ্ছে কোনা বের হয়ে থাকবে না, শেপটা খুব সুন্দর আসবে। তো এভাবে করে আমি মার্ক করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। ভালো করে মার্ক করে নেওয়ার পর এখন এই মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি। এরপর এই যে এখানে যে মার্কটা করেছিলাম হাফ ইঞ্চি পরিমাণ, এভাবে একটু ঘুরিয়ে কেটে নিতে হবে, তাহলে এখানকার শেপটাও সুন্দর আসবে, এই যে দেখতে পাচ্ছেন।
এরপর হলো এই যে বডির যে কাপড়টা আছে সেই কাপড়ে একটা পার্ট হচ্ছে এখানে নিচের যে কাপড়টা আছে এটার একটা পার্ট এভাবে ধরে সেলাই করতে হবে, বাট তার আগে বডি পার্টের টিকেন দিতে হবে। তো কিভাবে টিকেন দিতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। একই নিয়মে এভাবে দুইটা পার্টই কিন্তু এরকম করে সেলাই করতে হবে। তো প্রথমে হচ্ছে এখানে বডির পার্টের এই যে দেখতে পাচ্ছেন এই দুইটা পার্ট সমান করে আমি বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পর তারপর এটা আবার আরেকটা ভাঁজ দিচ্ছি চার ভাঁজে। তারপর এখান থেকে হলো এখন 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। মার্ক করার পর এই মার্ক অনুযায়ী এরপর উপরে বরাবর করে 3.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এভাবে করে লম্বালম্বি করে আমি মার্কটাকে মিলিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে চিহ্নিত করে নিচ্ছি, তাতে করে সব দিকেই কিন্তু এই চিহ্নটা থাকবে এবং সে অনুযায়ী মার্ক করে নিয়েছি। এখন হলো এই মার্ক অনুযায়ী আমি সেলাই করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে দুই সাইড থেকে পরিমাণ মতো তারপর সেলাই করতে হবে। পরিমাণ মতো বলতে হাফ ইঞ্চি পরিমাণ করে সেলাই করলে হবে। নিচের দিকে একটু চড়া করে উপরে চিকন করে সেলাই করতে হবে। একই নিয়মে বডির আরেকটা পার্টও টিকেন দিয়ে নিতে হবে। এরপর এখন বডির পার্টের একটা পার্ট নিয়ে নিয়েছি আর নিচের দিকের একটা পার্ট নিয়ে এভাবে করে, যেটা আমি আগেই দেখিয়েছিলাম যে কিভাবে হচ্ছে দুইটা পার্ট সমান করে ধরে তারপর সেলাই করতে হবে। তো এভাবে সমান করে ধরে আমি কোমরের দিকটা সেলাই করে নিচ্ছি। একই নিয়মে দুইটা হচ্ছে উপরে পার্টের সাথে নিচের পার্ট ভালো করে সেলাই করে অ্যাটাচ করে নিতে হবে। তারপরে এখান থেকে একটা পার্ট আমি এভাবে ভাঁজ করে নিয়েছি। এখানে কিন্তু একটাতেই ডিজাইন করব সামনের দিকটা। তো ওইখানে উপর থেকে হাফ ইঞ্চি পরিমাণ একটা মার্ক করে নিচ্ছি আর নিচের হচ্ছে এই দিক থেকে 5.5 ইঞ্চি পরিমাণ, এভাবে 5 ইঞ্চি বা 5.5 ইঞ্চি এমন নিতে পারেন বা চাইলে আরও কমও নিতে পারেন। তো 5.5 ইঞ্চিতে মার্ক করে নিয়েছি। এরপর উপর থেকে এভাবে করে বাঁকা করে মিলিয়ে নিচ্ছি। তো আমি একটি স্কেলের সাহায্যে মিলিয়ে নিচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখতে পাচ্ছেন এভাবে করে দাগটাকে মিলিয়ে নিতে হবে। এরপর দাগ অনুযায়ী এই কাপড়টাকে কেটে নিচ্ছি। এরপর ডিজাইনের জন্য আমি একটি কাপড় নিয়েছি। এই কাপড়টাকে এই যে দেখতে পাচ্ছেন এটা চড়াটা হলো 14 ইঞ্চি পরিমাণ নিয়েছি। নেওয়ার পর এটাকে এভাবে ডাবল করে ভাঁজ করে নিচ্ছি।
ভাঁজ করার পর তারপর এখন এইখানে যে কাটা অংশটা আছে সেটা এরকম করে সমান করে বসিয়ে দিতে হবে। এভাবে বসিয়ে দিয়ে এরপর এখান থেকে হাফ ইঞ্চি পরিমাণ হচ্ছে জাস্ট হাফ ইঞ্চি পরিমাণ নিলেই হবে, মানে সেলাইয়ের জন্য, শুধুমাত্র সেলাইটার জন্য একটু বাড়িয়ে নিতে হবে। এখন নিচের দিকে তো লম্বা মাপ অনুযায়ী কেটে নিচ্ছি আর সাইড থেকে বাড়তি রেখে কাপড়টা কেটে নিচ্ছি। এরপর কাপড়টা মেলে নিচ্ছি। এখন কাপড়টা হচ্ছে কিভাবে একটার সাথে একটা সেলাই করতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে এই পাটের সাথে এই পাট উল্টো করে এরকম করে সেলাই করে দিতে হবে। তারপর হচ্ছে আবার একই নিয়মে এই পাটটাকে এভাবে বসিয়ে নিচ্ছি, বসিয়ে নিয়ে এটাও এভাবে করে সেলাই করে দিতে হবে। সেলাই করার আগে এখানে মাঝখানে কাপড়টাতে একটু ডিজাইন করতে হবে। ডিজাইনের জন্য আমি এখানে পাইপিং তৈরি করব। 1.5 ইঞ্চি পরিমাণ চড়া কাপড় নিয়েছি, নিয়ে এভাবে করে আমি কাপড়টাকে কেটে নিচ্ছি। এই কাপড়টা সোজা করে কাটলেই হবে, বাঁকা করে কাটার দরকার নেই। তো এরপর এই কাপড়ের দুইটা সাইড আমি সোজা করে নিয়েছি, নিয়ে এরকম করে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় হচ্ছে আপনি রেখে বাকিটা সেলাই করে নেবেন। সেলাই করার পর সেলাইয়ের বাইরের দিকের অংশগুলো আমি কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এটা উল্টে নিতে হবে। উল্টে নিয়ে এরকম আয়রন করে নিতে হবে। আমি কিন্তু উল্টে নিয়েছি কাপড়টাকে। তারপর হচ্ছে এখান থেকে আমি মাঝখানে যে কাপড়টা আছে সেটা নিয়ে নিচ্ছি। নিয়ে এখন এই কাপড়টাকে আবার দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজে ভাঁজ করার পর এখন এখান থেকে মাপ নিয়ে নিচ্ছি। এখান থেকে 5 ইঞ্চি, প্রথমে 5 ইঞ্চি, তারপর পরপর হলো 1 ইঞ্চি করে, এভাবে করে 1 ইঞ্চি করে আমি মার্ক করে নিচ্ছি। তারপর এই মার্ক অনুযায়ী এভাবে চিহ্নিত করে নেবেন, তাহলে দুই সাইডের আলাদা করে মার্ক করার প্রয়োজন হবে না। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এরপর হলো এভাবে বাঁকা করে আবার একটা শেপ দিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে একটা শেপ দিয়ে নিলাম, তারপর 1 ইঞ্চি পর পর আবারও মার্ক করে নিচ্ছি। এভাবে মার্ক করে নেওয়ার পর এখন হলো এরকম করে আমি বাঁকা করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর আমি এটা মেলে নিচ্ছি। মেলে নেওয়ার পর এখন বাকি সাইডগুলো এরকম করে মিলিয়ে নিতে হবে। এভাবে একটু নিচের দিকে হচ্ছে বাঁকা করে নিচ্ছি, নিয়ে ঠিক এরকম করে শেপ তৈরি করে দিতে হবে। তারপর মাঝখান থেকে ঠিক মাঝখান বরাবর একটা চিহ্ন দিয়ে নিয়েছি, যাতে করে আমি ডিজাইনগুলো সুন্দর করে মানে ফিনিশিং করে করতে পারি। তারপর হচ্ছে এখন পাইপিনের যে কাপড়টা সেলাই করেছিলাম সেটা এই ডিজাইনটার বরাবর রেখে, মানে যেখানে আমি আর্ট করেছি তার বরাবর রেখে আর মাঝখানে হচ্ছে এভাবে ভাঁজ করে নিচ্ছি। এভাবে ভাঁজ করে তারপর ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি।
এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর আবারও ঘুরিয়ে আরেক সাইড সেলাই করে দিচ্ছি। তো একই নিয়মে কিন্তু পরপর বাকিগুলো তৈরি করে দিতে হবে। এরপর আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি। এই যে শেষে একটা হচ্ছে আমি এভাবে করে দেখিয়ে দিচ্ছি, একই নিয়ম প্রথম যেটা দেখিয়েছিলাম এভাবে এই কোনা অংশটা মানে বাঁকা করে পাইপিংটাকে বাঁকা করে কোনাটা তৈরি করে দিতে হবে, দিয়ে তারপর হচ্ছে এটার উপরে সেলাই দিতে হবে, তাহলে এটা আটকে যাবে। তারপর ঘুরিয়ে আবার আরেকটা সেলাই দিতে হবে। তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন দুই সাইডের যে কাপড়গুলো আছে সেগুলো এরকম করে সমান করে ধরে এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় সেলাই করে দিতে হবে। এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এরপর হচ্ছে একই নিয়মে আবার আরেক সাইডে এরকম করে কাপড়টা বসিয়ে তারপর সেলাই করে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। এরপর আমি এটাকে এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি, সমান করে আবার ভাঁজ করে নিতে হবে। নেওয়ার পর এখন গলার মাপ অনুযায়ী যে গলা চওড়াটা আমি 2 ইঞ্চি নিয়েছিলাম, তো 2 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এরপর সামনের গলা যতটুকু লম্বা দিতে চান সে অনুযায়ী নেবেন। আমি এখানে 3.5 ইঞ্চি পরিমাণ নিচ্ছি, নিয়ে এভাবে করে একটা গোল গলা তৈরি করে নিচ্ছি। গলার শেপটা এভাবে দিতে চেষ্টা করবেন, তাহলে হচ্ছে আপনার পিটার প্যান গলাটা সুন্দর হবে। তো আমি এভাবে করে মাপ অনুযায়ী গলাটা কেটে নিয়েছি। এরপর ব্যাক পার্টের জন্য হচ্ছে গলার মাপ অনুযায়ী এই যে আমি এখানে মার্ক করে নিয়েছি, চওড়া হলো 2 ইঞ্চি আর লম্বা হচ্ছে 2.5 ইঞ্চি পরিমাণ নিয়েছি পেছনের গলাটা। তারপর এভাবে করে গোল গলা আর্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর এই নিচের দিকে হচ্ছে এখানে হুক দিব, আপনি চাইলে এখানে চেনও দিতে পারেন। তো হুকের জন্য 2.5 ইঞ্চি পরিমাণ মার্ক করে নিয়েছি। এখন মার্ক অনুযায়ী কাপড়টা কেটে নিচ্ছি আর নিচের দিকে হুক দিব, এই অংশটাও কেটে নিচ্ছি। এরপর এখানে হচ্ছে একটা কাপড় আমি নিয়েছি দুই ভাঁজে ভাঁজ করে, এটা গলার পট্টি দেওয়ার জন্য। এরপর এই কাপড়টাকে হচ্ছে এভাবে করে বসিয়ে এর উপরে এই মাপ অনুযায়ী কেটে নিচ্ছি।
এরপর এই যে দেখতে পাচ্ছেন এখানে হুকের গড় যতটুকু করেছি লম্বা সেই অনুযায়ী এখানেও পট্টির কাপড়টাতে কেটে নিয়েছি। তারপর এখানে কাপড়টা সমান করে নিয়ে এর উপরে পট্টির কাপড়টা সাইড থেকে সেলাই করে দিচ্ছি, দিয়ে এটার উপরে এভাবে বসিয়ে দিচ্ছি, বসিয়ে মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি।
সেলাই হয়ে যাওয়ার পর তারপর এখানে একটু একটু করে কেটে দিতে হবে, তাহলে এটা উল্টানোর পর ফিনিশিংটা ভালো আসবে। এরপর এই যে দেখতে পাচ্ছেন এরকম করে উল্টে নিচ্ছি। আর কোনাগুলোকে আপনারা স্ক্রু দিয়ে হচ্ছে কোনাগুলো ঠিক করে নিতে পারেন। তো এতটুকু হয়ে গিয়েছে। এখন এটার উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। আপনি চাইলে বাকি সেলাইটা মেশিনেও দিতে পারেন, তবে চাইলে হাতেও সেলাই করতে পারেন সময় থাকলে আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা হাতে সেলাই করে নিতে পারেন অথবা চাইলে মেশিনেও সেলাই করতে পারেন। এরপর পিটার প্যান কলার তৈরি করার জন্য আমি দুই পার্ট পেস্টিং নিয়ে নিয়েছি। চাইলে এটা আপনি বক্রম দিয়েও করতে পারেন। এরপর আমি এই যে ডিজাইনের জন্য যে কাপড়টা আছে সেটা আবারও ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজে ভাঁজ করে এখানে পেস্টিংটার উপরে এভাবে সমান করে বসিয়ে নিচ্ছি। বসিয়ে এখন গলার যে মাপ আছে সেই অনুযায়ী মার্ক করে নিচ্ছি।
মার্ক করার পর এরপর হলো এখান থেকে আমি হচ্ছে 3 ইঞ্চিতে একটা মার্ক করছি, আর এখান থেকে হলো 2.5 ইঞ্চিতে, উপরেও 2.5 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। তারপর এভাবে করে মিলিয়ে নিচ্ছি। এরপর এখান থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচের দিকে মার্ক করে নিয়ে এভাবে বাঁকা করে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ নিয়ে, আপনি চাইলে 1.5 ইঞ্চিও নিতে পারেন, এভাবে বাঁকা করে মার্ক করে নিচ্ছি। এরপর এই মার্ক অনুযায়ী কাপড়টা এখন কাপড় না সরি পেস্টিংটা কেটে নিচ্ছি। তারপর এখানেও কেটে নিচ্ছি। এরপর এখন একটা কাপড় নিয়েছি, এই কাপড়টার উপরে এই যে পেস্টিংটাকে এভাবে বসিয়ে আপনি চাইলে আয়রন দিয়ে পেস্ট করে নিতে পারেন অথবা সেলাইও করে নিতে পারেন। তো এভাবে দেখতে পাচ্ছেন আমি হচ্ছে পেস্ট করে নিয়েছি, নিয়ে নিচের দিকে আবার আরেকটা কাপড় দিয়েছি, দিয়ে এখন হচ্ছে এভাবে সেলাই করে নেব। পেস্টিংটা একদম সামান্য পরিমাণ উপরে লাগিয়ে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সামনের দিকে কিন্তু সেলাই করে নিই, পেছনের দিকে সেলাই করেছি। তো কাপড়গুলো আমি কেটে নিচ্ছি, নিয়ে এই কোনাগুলো একটু একটু করে কেটে দিতে হবে, তাহলে এটার ফিনিশিংটা ভালো আসবে। তো আমি একটু করে কেটে নিয়েছি। তারপর এখন হলো উল্টে নিচ্ছি। একই নিয়মে কিন্তু বাকি যে আরেকটা কলার আছে সেটাও কিন্তু তৈরি করে দিতে হবে, মানে আরেক সাইডের আরেক পার্ট। তো এতে দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এভাবে ভাঁজ করে করে মানে যতটুকু পেস্টিং আছে সেই অনুযায়ী একটা মার্ক করতে হবে। করার পর এই মার্ক বরাবর মানে পেস্টিংটার উপরে উঠিয়ে একটা সেলাই করে নিচ্ছি। এখন বাইরে কিছুটা পরিমাণ কাপড় রেখে কেটে নিচ্ছি। একই নিয়মে দুইটা পার্ট তৈরি করে নিয়েছি। নেওয়ার পর এরপর এই কাপড়টা আবার মাঝখানে চিহ্নিত করে নিচ্ছি বডির কাপড়টা, যাতে করে এটা ঠিক সুন্দর করে সমানভাবে বসাতে পারি। তো এক সাইড এভাবে বসিয়ে সেলাই করে নিচ্ছি। তারপর একই নিয়মে এখন আরেক সাইডে এভাবে বসিয়ে নিচ্ছি, বসিয়ে সেলাই করে নিচ্ছি।
তো এই যে এতটুকু হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। হয়ে যাওয়ার পর এটা আবার ওইভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন আবার একটা কাপড় দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি, নিয়ে এটার উপরে এভাবে বসিয়ে দিয়ে এখন হলো গলার যে পট্টির কাপড়টা সেটা কেটে নিচ্ছি। তো এখানে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি কেটে নিচ্ছি, নিয়ে আগে এভাবে ভাঁজ করে সাইডটাকে সেলাই করে দিচ্ছি। সেলাই করার পর এরপরে এভাবে আমি কলারের উপরে আমি এই কাপড়টাকে বসিয়ে নিচ্ছি, পট্টির কাপড়টা বসিয়ে তারপর ঘুরিয়ে সেলাই করে দিচ্ছি। এরপর একটু করে ভেতরের দিকটা কেটে নিচ্ছি, একটু একটু করে সেলাইয়ের বাইরে নেওয়ার পর এখন এই যে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, মানে পট্টির কাপড়ের উপরের দিকটা একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। দেওয়ার পর এটা এভাবে ঘুরিয়ে তারপর পেছন দিকে হচ্ছে উপরে আপনি চাইলে একটা চাপ সেলাই দিতে পারেন, আর যদি না দেন তাহলে ভালো করে আয়রন করে নিলেও হবে এবং পেছনে হচ্ছে আপনি হাতের সেলাই দিয়ে দিতে পারেন। তো এই তো এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন আমি ব্যাক পার্টটা এটার সাথে হচ্ছে শোল্ডার জয়েন করে দিচ্ছি। দুইটা পার্ট সমান করে ধরে সেলাই করে নিচ্ছি। এখানে চাইলে আপনি ডাবল সেলাই দিয়ে দিতে পারেন। এরপর আরমোলের সাইডে পাইপিং দিতে হবে। পাইপিং দেওয়ার জন্য আমি একটা কাপড় নিয়েছি, এটা বাঁকা করে কাটিং করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কাপড়টা আগেই বাঁকা করে কাটা ছিল, এক্সট্রা কাপড়। তো 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় আমি কেটে নিচ্ছি, নিয়ে এটার বাঁকা দুই সাইড সমান করে নিচ্ছি। সমান করে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এই যেটা হচ্ছে এভাবে করে বসিয়ে দিতে হবে, সোজা দিকে কাপড়টার বসিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। সেলাই করে নেওয়ার পর এভাবে করে চিকন পাইপিং তৈরি করে নিতে হবে আপনার ইচ্ছে অনুযায়ী। নিয়ে এরপর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। তো এভাবে এক সাইডে পাইপিং হয়ে গিয়েছে, একই নিয়মে আরেক সাইডেও পাইপিং তৈরি করে নিতে হবে। আমি দুই সাইডেই তৈরি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর নিচের দিকটা এখন হচ্ছে আমি যে ডিজাইনটা আছে সে ডিজাইনটা করব। ডিজাইনটা করার জন্য সমান করে কাপড়টা ভাঁজ করে নিয়েছি। এরপর এই সাইড থেকে 1.5 ইঞ্চি পরিমাণ মার্ক করছি। 1.5 ইঞ্চি পরে হচ্ছে আবার 4 ইঞ্চি করে 4.5 ইঞ্চিতে মার্ক করছি। তারপর আবার এখান থেকেও 1.5 ইঞ্চি উপরে উঠাচ্ছি। তো এটা এখানে যতটুকু কাপড় আছে সে অনুযায়ী কিন্তু আপনাকে এইভাবে করে এখানে হচ্ছে যে কাটওয়ার্ক শেপটা সেটা করতে হবে। তো উপরেও 1.5 ইঞ্চিতে মার্ক করে নিলাম। আবার এখানে মাঝখানে যে অংশটা আছে সেটা সমান করে সমান মাঝখানে একটা ভাগ করবেন, ভাগ করে তারপর হচ্ছে এভাবে করে মার্ক করে দিবেন। তো যে দেখতে পাচ্ছেন এভাবে আবার এখান থেকে হচ্ছে আমি 4 ইঞ্চিতে একটা মার্ক করছি এবং উপরে 1.5 ইঞ্চি মার্ক করছি, আর বাকি যা আছে সেটাই নিয়ে নিতে হবে।
তো এটার দুই কালার যে দুই সাইডে এক কালার আছে সেটা সমান করে মার্ক করতে হবে। তারপর মাঝখানেরটা হচ্ছে ঠিক মাঝ বরাবর মার্ক করে দিয়ে এখানে যাতে দুইটা আপনার কাটওয়ার্ক ডিজাইন তৈরি হয়, তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে। তো যে দেখতে পাচ্ছেন এভাবে করে মার্ক করে নিয়েছি এবং এর নিচের দিকে একটু ঢেউ দিয়ে কাটওয়ার্ক শেপ করে দিচ্ছি। তারপরে এই অনুযায়ী এখন কাপড়টা কেটে নিচ্ছি। এরপর এখান থেকে হচ্ছে এভাবে করে প্রথম আমি সামনের যে পার্টটা আছে সেটার ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। একই নিয়মে পেছনের পার্টটাও তৈরি করে নিতে হবে। তো এখানে পাইপিং নিয়েছি, পাইপিংটা কিন্তু পাইপিংয়ের কাপড়টা বাঁকা করে কাটিং করতে হবে, হ্যাঁ, তাহলে এটা কিন্তু খুব সুন্দরভাবে পাইপিং তৈরি হবে। তো এক সাইড থেকে ভাঁজ করে সেলাই করে নিয়েছি। তারপর এটা হচ্ছে এখানে আমি এই ডিজাইনের উপরে বসিয়ে দিচ্ছি। কাপড়ের যে বাও পাটটা আছে সেখানে বসিয়ে দিতে হবে, বসিয়ে সেলাই করে নিচ্ছি। এখানে যে ডিজাইন আছে ডিজাইন অনুযায়ী ঘুরিয়ে ঘুরিয়ে আমি আগে পাইপিংয়ের কাপড়টা সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এখন হলে এরকম করে আমি চিকন করে পাইপিং তৈরি করে নিচ্ছি, মানে চিকন করে বা আপনার যেরকম আপনার পছন্দ অনুযায়ী করে। তারপর হচ্ছে পেছনের দিকে কাপড়টা দিয়ে উপরে একটা চাপ সেলাই দিয়ে দিতে হবে। একই নিয়মে পুরোটা এভাবে সেলাই করে নিতে হবে। তো যে দেখতে পাচ্ছেন এটা হয়ে গিয়েছে। আর পেছনের দিকটা আপনি চাইলে হচ্ছে হাতেও সেলাই করে দিতে পারেন অথবা উপরে সেলাই করে আটকে দিতে পারেন পেছনের কাপড়টা। তো এই তো দেখতে পাচ্ছেন এতটুকু হয়ে গিয়েছে। আমি একইভাবে ব্যাক পার্টটাও কিন্তু তৈরি করে নিয়েছি। এরপর এটা এভাবে করে আমি দুইটা পার্ট সমান করে ধরে এখন হচ্ছে সাইডটা আপনার বেবির বডির মাপ অনুযায়ী সেলাই করে নেবেন। তো এতে সেলাই করে নিয়েছি। তারপরে ডিজাইনটাকে আরও আকর্ষণীয় করার জন্য এখানে একটা শো বাটন বসিয়ে দিয়েছি। আশা করছি আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিতে ভুলবেন না, আর ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।